নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই আর একটা নতুন পর্বে স্বাগত। আজকে আমি যাব আমার জেলার বিখ্যাত গায়ক অরিজিৎ সিং, ভারতবর্ষ তথা বাইরে যার নাম জয় জয়কার, সেই অরিজিৎ সিংয়ের বাড়ির রেস্টুরেন্টের খুব কাছে ফুলবাসতলায় হয়ে থাকে মা কমলা কামিনীর পুজো। দশ মহাবিদ্যার দশম মহাবিদ্যা মা কমলা কামিনী। সেই কমলা কামিনী পুজো উপলক্ষে জিয়াগঞ্জের ফুলবাসতলায় হয় এক সুন্দর মেলা ও মাতৃবন্দনা। তাহলে চলো যাওয়া যাক জিয়াগঞ্জে। জিয়াগঞ্জে নেমে টোটো করে যাবো ফুলবাসতলা, সেখানেই হচ্ছে মা কমলা কামিনীর পুজো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে আমার সঙ্গে থাকবে রিন্টু। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে তোমরা জানো। শুরু করা যাক আজকের ভিডিও।
पूर्णा हुए जगपाला, तुम ही आदि सुंदरी बाला, प्रलय काल सब नाशनहारे, तुम गौरी शिव शंकर प्यारे, शिव योगी तुम्हारे गुण गावे।
আমরা জিয়াগঞ্জ মা কমলা কামিনীর মন্দিরে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছি পুজো উপলক্ষে মায়ের মন্দির প্রাঙ্গণ আলোয় আলোকিত, আলোয় রোশনিতে মায়ের মন্দির ঝলমল করছে। আর মন্দিরের মাঝে আলো করে বসে আছে দশম মহাবিদ্যা মা কমলা কামিনী বা কমলাত্মিকা।
আমরা এবার দাঁড়িয়েছি মা কমলা কামিনীর সামনে, দর্শন করে নেব মায়ের।
सरस्वती को तुम धारा, ऐसु बुद्धि ऋषि मुनि न उबारा, धरा रूप नरसिंह को अम्बा, प्रकट भई फाड़ कर खंबा, रक्षा करि प्रहलाद बचायो, हिरण्याक्ष को स्वर्ग पठायो, लक्ष्मी रूप धरो जग माही, श्री नारायण अंग समाही। नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे।
দেখো, আমরা এখন চলে এসেছি মা কমলা কামিনীর মন্দিরের সামনে। দর্শন করবো দশ মহাবিদ্যার দশমতম মহাবিদ্যা মা কমলা কামিনী।
মা সতীর দেহত্যাগের কাহিনী আমরা প্রত্যেকেই জানি। মা সতী দেহত্যাগের আগে ভোলে বাবার সঙ্গে মায়ের একটু ঝামেলা হয়। মা যেতে চায় পিতৃগৃহে, অর্থাৎ দক্ষরাজের গৃহে, যেখানে হচ্ছে এক মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞে পৃথিবীর সবাইকে নিমন্ত্রণ করলেও মহাদেবী ও মহাদেবকে সেই যজ্ঞে দক্ষরাজ নিমন্ত্রণ করেনি। তখন মা সতী ভোলে বাবাকে বলে তিনি যাবেন পিত্রালয়ে এবং পিতা কী কারণে তার মেয়ে এবং জামাইকে এই যজ্ঞ হতে নিমন্ত্রণ করেননি এবং শিব বিনা যজ্ঞ কীভাবে এই ভবে হয় সেটা তিনি দেখতে চান। কিন্তু দেবাদিদেব ভোলে মহেশ্বর তিনি চাননি কখনো মা যাক পিতার গৃহে, অর্থাৎ দক্ষরাজের গৃহে তিনি যাক। তিনি মাকে অনুমতি দিতে চাননি। তখন মা তার দশ মহাবিদ্যা রূপ দেখান ভোলে বাবাকে। দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালী, দ্বিতীয় মহাবিদ্যা মা তারা। এইরকমই ছিন্নমস্তা, বগলী, মাতঙ্গী, ধূমাবতী, এইরকম আরও মহাবিদ্যা আছে। সেই মহাবিদ্যার দশম মহাবিদ্যা মা কমলাত্মিকা। মা কমলাত্মিকা পদ্মাসনা বসে আছেন এবং মায়ের দুপাশে থাকে সাদা হস্তি। যে হস্তির মুখে থাকবে কলস, সেই কলস দিয়ে মাকে জল স্নান করাচ্ছে। এটাই হচ্ছে পুরাণে বর্ণনা অনুযায়ী মা কমলার রূপ। আমরা দেখতে পাচ্ছি জলের মধ্যে মা কমলার অবস্থান। জয় মা কমলাত্মিকা, জয় মা সতী, জয় ভোলা মহেশ্বর।
जेहि अखबार मही अकुलानी, रूप कराल कालिका धार, सेना सहित तुम तिहि संहार। परे गाढ़ संतन पर जब जब भई सहाय मातु तुम तब तब। नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे। अमरपुरी अनुवासवलोका, तव महिमा सब रहे अशोका। ज्वाला में है ज्योति तुम्हारी, तुम्हें सदा पूजे नर नारी। प्रेम भक्ति।
কমলাকামিনী পুজো উপলক্ষে জিয়াগঞ্জের ফুলবাসতলায় হচ্ছে এক বিশাল মেলা। সেই মেলা এবারে আমরা ঘুরে দেখব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার
মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে যে কমলাকামিনী তলার মেলা হচ্ছে সেই কিছু অংশ তুলে ধরবো।
আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
জিয়াগঞ্জে মা কমলা কামিনী পুজো উপলক্ষে যে মেলা বসে সে মেলার পরিসর বহু দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। কমলা কামিনী পুজো উপলক্ষে প্রায় 7 থেকে 10 দিন চলে এই মেলা। দেখো, আর পাঁচটা মেলার মতনই এইখানকার মেলাও ঠিক সমানভাবে জনপ্রিয় স্থানীয় মানুষজনের কাছে। বর্তমানে 42, 43, 44 এই যে ডিগ্রি সূর্যিমামা আমাদের দেখাচ্ছে, সেই সূর্যিমামার তাপকে উপেক্ষা করেও কিন্তু জিয়াগঞ্জে এই মেলাকে কেন্দ্র করে মানুষের বিকিকিনি জমে উঠেছে ও চোখে পড়ার মতো।
আর শীতল পরিবেশে এই মেলায় ঘোরার মজাই আলাদা। সূর্যের তাপ বা প্রখরতা যতই থাকবে, মেলা ঘোরার মজা কিন্তু ঠিক ততই থাকবে। আমরা দেখছি 6টা থেকে 8টা অবধি আমরা মেলায় ছিলাম। যত রাত গড়াচ্ছে তত যেন মেলার পরিধি আরও বেড়ে চলেছে, লোকে লোকারণ্য হয়ে উঠছে মেলা প্রাঙ্গণ।
দেখো, তোমাদের সামনে এই গরমকে উপেক্ষা করে আমি এবং রিন্টু শুধুমাত্র নিয়ে আসলাম জিয়াগঞ্জের এই কমলাকামিনীর মেলা। আগের বছর দেখেছিলাম, আমি এসেছিলাম এই কমলাকামিনীর মেলা, সঙ্গে নিয়ে এসেছিলাম মনে হয় সৌভিককে। তোমাদের সামনে এবার রিন্টুর সঙ্গে এসে ঘুরে দেখালাম জিয়াগঞ্জের সব থেকে বড় উৎসব এবং মুর্শিদাবাদ জেলার কমলাকামিনী পুজো কিন্তু খুব কম জায়গায় হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে জিয়াগঞ্জে। এই জিয়াগঞ্জে মা কমলাকামিনীর পুজো তোমাদের সামনে তুলে ধরলাম, তার সঙ্গে বলে দিলাম মা কমলাকামিনীর কাহিনী। দশ মহাবিদ্যার দশ মহাবিদ্যা হচ্ছে মা কমলাকামিনী। ভিডিও ছাড়ার পর তোমরা 2 থেকে 3 দিন সময় হাতে পাবা, সে 2 থেকে 3 দিনের মধ্যে যদি আসো তাহলে তোমরা দর্শন করতে পারবা মা কমলাকামিনী। মা লক্ষ্মীর কিন্তু আর একটা রূপ মা কমলাকামিনী। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।